আজকে অসাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে হচ্ছে ডিম পুরি তৈরি করেছি। তো ডিম পুরি কীভাবে তৈরি করেছি অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ডিম পুরি কীভাবে ডিম পুরি বানাতে হয়, অবশ্য বাচ্চারা এই খাবারটা ভীষণ পছন্দ করে। অনেক বাচ্চারা দেখবেন ডিম খেতে চায় না, ওরা ভীষণ পছন্দ করে। তো এভাবে আপনারা ডিম পুরি বানিয়ে সকালে নাস্তার সাথে দিতে পারেন, বিকেলেও দিতে পারেন সসের সাথে, বাচ্চারা অনেক মজা করে খাবে। তো আমি প্রথমত একটা ডো বানিয়ে নিয়েছিলাম, সেখান থেকে দুইটা রুটি বানিয়ে নিয়েছি, আর একদম সহজ। আর হচ্ছে দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। এরপরে এই গ্লাসের সাহায্যে আপনাদের বাসায় এরকম ছোট মুখওয়ালা যদি কিছু থাকে সেটা দিয়ে ছোট ছোট করে কেটে নিলেই হয়ে যাবে আপনার ডিম পুরি। তো আমি এভাবে কেটে নিয়েছি, সুন্দর করে পিস পিস করে এভাবে এক একটা করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে কেটেছি। খুবই সুন্দর হয় এই খাবারটা, অসাধারণ হয়। আপনার বাচ্চাদের এভাবে আপনি বানিয়ে দিতে পারেন, বড়রাও খেতে পারেন। অবশ্য আমরা বড়, আমরাই বাসায় আমার বাচ্চাদের জন্য বানিয়েছি, ওরা ভীষণ মজা করে খেয়েছে। এভাবে ডিম পুরি আপনারা বাসায় তৈরি করতে পারেন খুবই সহজে। এখন সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটা একদম বাদামি কালার হয়ে যাবে আর ডিম পুরিগুলো একদম ফুলে যাবে। আর জালটা একদম বেশি একটা নিভে জালে রাখা যাবে না, জাল বাড়িয়েও দেওয়া যাবে না, এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কতটা সুন্দর দেখাচ্ছে। আর যখন বাদামি কালার হয়ে যাবে, ফুলে যাবে, তখন আরও বেশি ভালো লাগবে, আর খেতে তো অসাধারণ। আমি বাসায় এই ডিম পুরিগুলো প্রায় বানানোর চেষ্টা করি। তবে এভাবে ডিম পুরিগুলো বানানে ডিমগুলো এভাবে সেদ্ধ করে যদি আপনারা পুরিগুলো বানান তাহলে দেখবেন অসাধারণ লাগে খেতে, অনেক মজা লাগে। তো আমার কিন্তু প্রায় ভাজা অলরেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাইতেছেন। কালারটা একটু একটু চেঞ্জ হয়ে আসছে, একদম বাদামি কালার হয়ে যাবে। এখন একটু হালকা উল্টে দেবো আমি। এরকম উল্টে পাল্টেই দিতে হবে, বারবার উল্টে পাল্টে দিলে আপনার পুরিটা একদম হয়ে যাবে। পুরিটা কিন্তু ফুলে গেছে অলরেডি, ক্যামেরায় তেমন একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু একদম ফুলে গেছে, খুবই সুন্দর দেখাচ্ছে, বাদামি কালার হয়ে গেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমার এই রান্নাটা কেমন হয়েছে, পুরিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলেও বলবেন আর না লাগলেও বলবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমি একটু ভেঙে দেখাচ্ছি, পুরিগুলো হয়ে গেছে, কালারটা দেখেছেন কতটা সুন্দর দেখাচ্ছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। খুবই সুন্দর হয় ভিতরটা, অনেক মুচমুচে হয়েছে, চারদিকটা অনেক।